আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে আমার মরিচের প্রজেক্টে। এখানে হচ্ছে আমি ১ বিঘা জমিতে হচ্ছে মরিচ লাগিয়েছি। আমরা এর আগে একটি ভিডিও দিয়েছি, সেটাতে হচ্ছে আমরা মরিচের গোড়া পচার জন্য আমরা যে ওষুধটা ব্যবহার করেছিলাম নাটিবো। নাটিবো ব্যবহার করার পরে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার এখন আর হচ্ছে আজকে যেটা দেখলাম যে এখন পর্যন্ত আজকে কোনো গাছ আমি ডলা দেখিনি। তো এর আগে যেটি ডলা ছিল সেই গাছগুলো দেখা গেছে অনেকটা রিকভারি করেছে এবং হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ দেখা গেছে যে ভালোই কাজ করেছে আমি বলতে পারি। তো নাটিবো ব্যবহার করেছি হচ্ছে গুড়ি পচার জন্য। আর গতকালকে আমি স্প্রে করেছি, যদিও এটা পূর্ণ ফলাফল পেতে হচ্ছে আমাকে আরও 2-4টা দিন হচ্ছে অপেক্ষা করতে হবে। তবে স্প্রে করার পরে যেই অবস্থানটা আমি এখন দেখছি ক্ষেতের, সে অনুযায়ী বলতে পারি যে না, অনেকটা কমই। কারণ হচ্ছে প্রতিদিন হচ্ছে আমার 2টা 3টা গাছ ডলে পড়তো এবং হচ্ছে অনেক সমস্যা দেখা দিচ্ছিল, যে জন্য হচ্ছে আমি নাটিবোটা ইউজ করি এবং হচ্ছে গতকালকে আমি ইউজ করি এবং হচ্ছে আজকে আমি দেখলাম যে ক্ষেতটা ঘুরে দেখলাম যে মোটামুটি আজকে কোনো গাছ হেলা নাই এবং ডলে পড়েনি। এবং একটা গাছ গতকালকে যে গাছটা ডলে পড়েছিল সেই গাছটাও দেখলাম যে রিকভারি হচ্ছে। এবং আজকে আমি যে এখানে 3টা ওষুধ স্প্রে করব, একটা হচ্ছে ইনফিনিটি প্রো, এটা হচ্ছে মূলত হচ্ছে ছত্রাকনাশক। এটা আমার কাছে যে সমস্যা আছে হচ্ছে কাণ্ড পচে যাচ্ছিল মরিচ গাছের, কাণ্ড পচে যাওয়ার জন্য ইনফিনিটি প্রো দিচ্ছি। পাশাপাশি হচ্ছে মরিচের কুকড়ানো যে রোগ, গুড়া পোকার জন্য যে কুকড়ানো রোগটা হয় সেজন্য সে কনফিডর দেব। তো কনফিডর আমি এর আগেও ব্যবহার করেছি, কনফিডরটা মোটামুটি কুকড়ানো রোগের জন্য একটু ভালো কাজ করে। এছাড়া হচ্ছে আমি এখানে হচ্ছে অবিরন দিব। তিনটা ওষুধই হচ্ছে আপনি বায়ার কোম্পানির, তিনটা ওষুধ একসাথে আমি আজকে স্প্রে করব। একসাথে স্প্রে করার কারণ হচ্ছে এটা অবিরনটা হচ্ছে মূলত হচ্ছে লাল মাকড় এবং হচ্ছে অন্যান্য পোকা যেগুলি আছে ওইগুলি কাজ করবে। আর কনফিডর তো বললামই, এটা হচ্ছে মূলত হচ্ছে কুকড়ানোর জন্য মোটামুটি ভালো কাজ করে। আমি এর আগে স্প্রে করেছি এবং এটা আমি শশাতেও স্প্রে করেছি, এটা ভালো কাজ করে। আর ইনফিনিটি প্রোটা হচ্ছে আমি নতুন স্প্রে করতেছি। এটা হচ্ছে ডোকা পচা, যেটা দেখবেন যে গাছে হচ্ছে ডোকা পচে যাচ্ছে এবং কাণ্ড পচে যাচ্ছে যেটাকে বলা হয়, এই কাণ্ড পচার জন্য হচ্ছে ইনফিনিটি প্রো ব্যবহার করবো। এগুলি ব্যবহার করবো হচ্ছে আমরা কনফিডর হচ্ছে 16 লিটার পানিতে হচ্ছে 3 গ্রাম, ইনফিনিটি প্রো হচ্ছে পার লিটারে হচ্ছে 2 গ্রাম করে, অবিরন হচ্ছে পার লিটারে হচ্ছে 1 মিলি করে। এটি হচ্ছে আমি এই তিনটা ওষুধই হচ্ছে আমি আগে একসাথে মিশাবো। আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে ওষুধটা কীভাবে মিক্স করবেন, তো সেই অনুযায়ী হচ্ছে আমি আজকে তিনটা ওষুধ একসাথে দিয়ে তারপর হচ্ছে মিক্স করবো। মিক্স করে হচ্ছে আমি যে 16 লিটারের ট্যাঙ্কি রয়েছে বা ড্রাম রয়েছে ওষুধ দেওয়ার স্প্রে মেশিন, ওই স্প্রে মেশিন দিয়ে হচ্ছে আমি স্প্রে করব।
আমরা এখানে হচ্ছে 32 গ্রাম ওষুধ নিয়েছি, এটার ভিতরে যদিও 50 গ্রাম থাকে, পার চামচে হচ্ছে 4 মিলি করে, 4 গ্রাম করে আমরা 32 গ্রাম ওষুধ নিয়েছি। এটা হচ্ছে ইনফিনিটি প্রো। এখন হচ্ছে আমরা ব্যবহার করব হচ্ছে অবিরন। অবিরন হচ্ছে পার লিটারে 1 গ্রাম করে আমরা ব্যবহার করব। আমরা একটা কাকের মাধ্যমে হচ্ছে বা বোতলের মুখ দিয়ে আমরা মাপবো, এটা 10 মিলির মুখ, তো আমরা 10 মিলি, এক মুখ হচ্ছে 10 মিলি, তো আমরা আরও হচ্ছে দিব 6 মিলি। 6 মিলি হলে 3 ভাগের 2 ভাগ হচ্ছে আমরা এটা দিব। তো আমরা এখানে 16 গ্রাম হচ্ছে এই ওষুধটা ব্যবহার করব। আমরা 3 জাতের ওষুধই হচ্ছে একসাথে মিক্স করতেছি। এটা এভাবে মিক্স করলে ওষুধটা সঠিকভাবে হচ্ছে মিশানো হয়। তারপর হচ্ছে আমরা যে ড্রামে হচ্ছে আমরা দিব সেই ড্রামটাতে আমরা নিব স্প্রে মেশিনে। এখন হচ্ছে এটা মোটামুটি মিশানো হয়েছে। এই ওষুধটা হচ্ছে এটা পাউডার ওষুধ, যে জন্য আমরা হচ্ছে সময় নিলাম না, ভালো করে মিক্স করে আমরা এই ওষুধ আমরা ড্রামে নিয়ে নিলাম। যেহেতু আমরা এক ড্রাম বানিয়েছি তাই এক ড্রামের ওষুধ এখানে দিয়ে আমরা বানিয়ে নেব। এই হচ্ছে আমাদের ড্রামে ওষুধ নেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের স্প্রে করার পালা। সম্পূর্ণ ওষুধ মিশানোর পরে হচ্ছে আমরা গাছ স্প্রে করব এবং সবগুলো পাতায় যাতে হচ্ছে ওষুধটা পড়ে সেটা আমরা খেয়াল রাখবো। এই হচ্ছে অবস্থা। এবং যে গাছগুলো রোগাক্রান্ত বেশি সেগুলোতে একটু বেশি খেয়াল করে দিব। যে জায়গায় হচ্ছে রোগে আক্রান্ত হয়েছে সেই জায়গাগুলোতে আমরা খেয়াল করে ভালোভাবে হচ্ছে স্প্রে করব। আর কুকড়ানোর জন্য হচ্ছে কুকড়ানো আরেকটা টেকনিক আছে, কুকড়ানো রোগ সারানো, সেই টেকনিকটা আমরা সামনের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই টেকনিকটা ভালো কাজ করে এবং কুকড়া রোগটা দ্রুত সারে। আমি এটা এর আগে হচ্ছে অ্যাপ্লাই করেছি, মোটামুটি ভালো কাজ হয়েছে। তো আরেকটা বার চেষ্টা করার পরে যদি দেখি যে না 100% কাজ করে, তাহলে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যে সেটা কীভাবে হচ্ছে আপনারা ইউজ করবেন। এখানে আমরা তিনটা ওষুধ ব্যবহার করতেছি তিনটা রোগের জন্য। একটা হচ্ছে কুকড়ানো রোগ, আর একটা হচ্ছে যেটা হচ্ছে কাণ্ড পচা রোগ, আর একটা হচ্ছে মাকড়ের জন্য।
যারা এই তিনটা ওষুধ একসাথে স্প্রে করেছেন এবং হচ্ছে এই তিনটা ওষুধে কীরকম কাজ করে সে বিষয়ে যদি ধারণা থাকে বা আপনারা যদি আগে পরে ইউজ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে ওষুধগুলো কীরকম কাজ করে। আর আমি এটা নতুন ইউজ করতেছি তিনটা ওষুধ একসাথে, এবং আমি এর আগে হচ্ছে কনফিডর ইউজ করেছি, কনফিডরের মোটামুটি ভালো রেজাল্ট আমি পেয়েছি। পাশাপাশি হচ্ছে আজকে তিনটা ওষুধ যেহেতু একসাথে স্প্রে করতেছি, আশা করি আগামী 2-4 দিনের ভিতরে আমরা ভালো একটা রেজাল্ট পাওয়ার আশা করতেছি ইনশাল্লাহ। যদি ভালো রেজাল্ট পাই, এবং ভালো এবং খারাপ দুটো রেজাল্টই হচ্ছে আপনাদেরকে জানাবো, যাতে আপনারা আপনাদের মরিচের প্রজেক্টে এই ওষুধগুলো ব্যবহার করলে কতটুকু কাজ পাবেন সে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং যারা হচ্ছে এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।